আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও আজকে উপস্থিত হইলাম আপনাদের মাঝে সেই সাউথ ইন্ডিয়ার ভাষার আর আমাদের আসামিজ বাংলা ভাষার মাঝে পার্থক্য কি তা নিয়ে। তো আপনাদেরকে আমি সেই আগের মতোই বোঝাতে যাচ্ছি এবং জানাইতে যাচ্ছি যে ভাষার পার্থক্যটা কতগুলা বস্তুর সঙ্গে, বস্তুর নামের সঙ্গে তুলনা করে। তবে আশা করি সম্পূর্ণ ভিডিওটাই আমার সাথে থেকে দেখবেন আর বুঝবেন যে কীভাবে কতটুকু পার্থক্য আমাদের বাংলা আসামিজ ভাষার মাঝে। চলেন আজকে শুরু করি ফুলবাগানের, প্রথম ফুলবাগানের দেখেই। ফুলবাগানকে কেরালার ভাষাতে বলেন ফুটোটা, ফুলবাগানকে কেরালা ভাষাতে ফুটোটা বলেন। স্যান্ডেলকে বলেন কেরালার ভাষাতে শিল্প, কেরালার ভাষাতে স্যান্ডেলকে বলেন শিল্প। আমকে বলেন কেরালার ভাষাতে, আমরা আম বলি বা ম্যাঙ্গো বা ইংলিশে বলেন, আমকে বলেন ম্যাঙ্গা। মেকুরকে বলেন কেরালার ভাষাতে পুচা, কেরালার ভাষাতে মেকুরকে বলেন পুচা। আর রাস্তাকে বলেন কেরালার ভাষাতে বল্লি বা বার্ড, বল্লি বা বার্ডি। আর ঘাসকে, ঘাসকে আমরা যেই ঘাস গরুকে খাওয়াই ওই ঘাসকে কেরালার ভাষাতে বলেন পুল্লি, পুল্লি বলেন কেরালার ভাষাতে। স্যান্ডেল জুতাকে একসাথে থাকলে বলেন তালে, কেরালার ভাষাতে বলেন তালে। তো ঘরকে বলেন কেরালার ভাষাতে কুঠুরি বা বিট্টে, ঘরকে কেরালার ভাষাতে কুঠুরি বা বিট্টে বলেন। আবার বাড়িকে, বাড়ি যেটা নাকি ঘর বাড়ি আমরা বলি, ওই ঘর বাড়িকে কেরালার ভাষাতে বলেন বিট্টে বা নাট্টি বলেন। বস্তিকে কেরালার ভাষাতে বলেন সালে। তারপর অন্যান্য আরও বহুত শব্দ আছেন। দোকানকে কেরালার ভাষাতে বলেন কাঁঠাল বা কাটালে। গাড়িকে কেরালার ভাষাতে বলেন বান্ডি, বান্ডি বলেন কেরালার ভাষাতে, আমরা গাড়ি বলি বা কার বলি, কেরালার ভাষাতে বলেন বান্ডি। দলংকে আবার কেরালার ভাষাতে বলেন পল্লী বা ব্রিজ। রশিকে কেরালার ভাষাতে বলেন কায়ের, কেরালার ভাষাতে রশিকে কায়ের বলেন। ঝাড়ুকে কেরালার ভাষাতে বলেন, যেটা জাটারে কেরালার ভাষাতে বলেন চুলি, আমরা বলি জাটা বা ঝাড়ু, তারা চুলি বলেন। ধানকে কেরালার ভাষাতে বলেন পারি বা ডাল, চাউলকে আরি, ভাতকে চোর। কাঁচা সবজিকে কেরালার ভাষাতে বলেন পাচ্চাকারি, কাঁচা সবজিকে কেরালার ভাষাতে পাচ্চাকারি বলেন। ফুলকেই বলেন ফু, কেরালার ভাষাতে ফুলকে ফু বলেন।
যদি কেরালার লোকের সামনে ফুল বলেন তাহলে খুব খারাপ ভাষা, তারা খুব খারাপ পাবে, খারাপ শব্দ এটা, তবে কোনো সময় বলতে নাই। আবার দেখেন মাকইকে বলেন কেরালার ভাষাতে কচু, কেরালার লোকেরা মাকইকে বলেন কচু, আর আমরা মাকই বলি। তখন দেখেন নারিকলকে বলেন কেরালার লোকেরা টেঙা, আমরা নারিকল বলি, তারা বলেন টেঙা, কেরালার ভাষাতে টেঙা বলেন। চড়াই বা পাখি বা চিড়িয়া বা পনসি আমরা বলি বাংলা আসামিজ ভাষায়, তারা কেরালার ভাষাতে বলেন পাঞ্চি, চড়াইকে পাঞ্চি বলেন। কাপড়কে আমরা কাপড় বা পোশাক বলি, তারা কাপড়কে কেরালার ভাষাতে কাপড়কে বলেন তুনি। তো বন্ধু সকল, এতক্ষণ এইসব বস্তুর সঙ্গে তুলিয়ে ধরলাম ভাষার মাঝে কেরালার ভাষার বাংলা আসামিজ ভাষার মাঝের পার্থক্য সমগ্রী আপনারা বুঝতেই পারছেন যে কতটুক পার্থক্য আছেন আমাদের ভাষার মাঝে আর কেরালার ভাষার মাঝে। যদি বন্ধু সকল ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে প্রতিনিয়ত এরকম ভিডিও পাইতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে।